Hello everyone, welcome to North Bengal, পাহাড় এবং চায়ের রাজ্য। আমরা চলে এসেছি নর্থ বেঙ্গলে, বেরিয়ে পড়েছি। প্রথম দিনের ডেস্টিনেশন বক্সার ঘন জঙ্গল আর জয়ন্তী, সেখান থেকে ছোটা মহাকাল। এই যে আমরা দুজন রেডি হয়ে গেছি, আমি আর আমার বন্ধু ভাগ্যশ্রী, সাথে আমার বাবা মাও আছে। চলো বেরিয়ে পড়া যাক। এই যে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি, চারপাশটা এত অসাধারণ লাগছে, আমি শুধু মুগ্ধ হয়ে প্রকৃতিকে দেখছিলাম। এই যে আমরা চলে এসেছি বক্সার ঘন জঙ্গলের মধ্যে, একদম গভীর জঙ্গল, আর চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা, সেই সাথে শুকনো পাতার এই খড়খড়ে আওয়াজ ভীষণভাবে রোমাঞ্চিত করছিল আমাদের সকলকে। সে যে এক কি অদ্ভুত অনুভূতি, সে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা যারা বক্সায় এসছেন জানেন, বক্সায় যেতে গেলে কিছুটা ট্রেকিং করে যেতে হয়। যেহেতু সঙ্গে আমার বাবা মা ছিলেন, তার মধ্যে আমার বাবা একটু অসুস্থ, তাই আমরা সেই রিস্কটা নিইনি। আমরা মাঝামাঝি একটা জায়গায় দাঁড়িয়ে চারপাশটা একটু উপভোগ করেছি। দেখুন দূরে একটা সুন্দর নদী দেখা যাচ্ছে। এই এই প্রাকৃতিক সৌন্দর্য দেখেই আমরা এত অভিভূত হয়ে গেছি। জানি সামনে গেলে আরও অনেক কিছু দেখার আছে, কিন্তু আমাদের এখানেই বক্সা জায়গাটা থামতে হয়েছে এবং এখানে আমরা অনেক ফটো তুলেছি। এই যে পরপর ফটোগুলো দেখুন, আমার বাবা মা, আমি বাবার সাথে, আমি, আমার বান্ধবী, আমার মা, আমরা দুজন, আমরা অনেক অনেক ফটো তুলেছি এই প্রকৃতির কোলে।